Awami লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে ঘুম পাড়িয়ে তবেই ফিরতে হতো বাসায়। অভিনয় দক্ষতায় দর্শকদের মনে জায়গা করতে না পারলেও জায়গা করে নিতে পেরেছিলেন কাদেরের মনে। শুধু ওবায়দুল কাদেরই নয়, আওয়ামী লীগের অন্যান্য নেতাদের সান্নিধ্যে রাতারাতি কোটিপতি বনে যান অফসাইডের এই নায়িকা। এমনকি বিলাসবহুল গাড়ি, পাঁচ তারকা হোটেলে রাত্রিযাপন, ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে দেশ বিদেশে প্লেজার ট্রিট কি করেননি তিনি? বলছি ঢাকাই সিনেমার বহুল আলোচিত ও সমালোচিত অভিনেত্রী জাহারা মিতুর কথা। পেশায় চিত্রনায়িকা হলেও ওবায়দুলের সাথে কাটত তার বেশিরভাগ সময়। অবশ্য ওবায়দুল কাদেরের আগে সাবেক তথ্যমন্ত্রী ডাক্তার মুরাদ হাসানের সাথেও গোপন সম্পর্ক ছিল মিতুর। এমনকি অন্যান্য এমপি মন্ত্রীদের সাথেও রাত দিন ওঠা বসা ছিল তার। তবে বরাবরই মিতুর সঙ্গে নাম এসেছে ওবায়দুল কাদেরের। কারণ শত ব্যস্ততার মাঝেও মিতুর বইয়ের মোড়ক উন্মোচন থেকে শুরু করে সিনেমার মহরত অনুষ্ঠানেও ছুটে যেতেন ওবায়দুল কাদের। রাজনৈতিক নেতা কিংবা ধনাঢ্য ব্যবসায়ীদের সাথে দেশ বিদেশে ঘুরে বেড়ানো ছিল জাহারা মিতুর নিত্য নৈমিত্তিক কাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমেও মিতুর বিদেশে অবকাশ যাপনের নানা মুহূর্তের ছবি ও ভিডিও ভেসে বেড়ায়। বছরে একটা ছবি না করলেও এভাবে বিলাসবহুল জীবন কাটানোয় বিভিন্ন সময় নেটিজেনদের কটাক্ষেরও শিকার হন এই অভিনেত্রী। ওবায়দুল কাদেরকে বেশ কয়েকবার নিজের সবচেয়ে প্রিয় ব্যক্তিত্ব ও প্রিয় অভিভাবক বলেও সম্বোধন করেছেন জাহারা মিতু, যার সুবাদে খুব অল্প সময়ে ঢালিউডে নিজের ক্যারিয়ারও পাকাপোক্ত করে নেন এই অভিনেত্রী। শুরুতেই ঢাকাই সিনেমার নায়ক shakib khan এর বিপরীতে আগুন সিনেমায় কাজের সুযোগ পেয়েও যান। ছবিটি আইনি জটিলতায় মুক্তির আলো না দেখলেও রাজনৈতিক প্রভাব খাটিয়ে একের পর এক সিনেমার নায়িকা হন মিতু। মিডিয়ায় জাহারা মিতুর অভিষেক হয় মিস ওয়ার্ল্ড দু হাজার সতেরো সুন্দরী প্রতিযোগিতার মাধ্যমে। সিনেমায় অভিনয়ের আগে বিভিন্ন টেলিভিশন প্রোগ্রাম উপস্থাপনা করতেন তিনি। তবে অভিযোগ আছে সেসব অনুষ্ঠানে নিজের যোগ্যতায় দায়িত্ব পেতেন না, বরং বিভিন্ন রাজনৈতিক নেতাদের দিয়ে চ্যানেল মালিকদের ফোন করাতেন তিনি। এরপরই উপস্থাপনার সুযোগ পেতেন। তখন থেকেই ব্যবসায়ীদের প্রভাবে গ্ল্যামার জগতে আধিপত্য বিস্তার করতে শুরু করেন এই সুন্দরী। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার সরকারের পতনের পর জাহারা মিতুকে নিয়ে নানা রকমের মন্তব্য করছেন দর্শক। যদিও এসব সমালোচনাকে তুড়ি মেরে উড়িয়ে দিয়েছেন এই অভিনেত্রী। উল্টো ওবায়দুল কাদেরকে অস্বীকার করার দুঃসাহস তার নেই বলে জানান। একই সাথে ওবায়দুল কাদেরকে অভিভাবক এবং তাকে বিভিন্নভাবে অনুপ্রাণিত করারও দাবি করেন তিনি।